গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ইমন রাগটাই চলছে। ইমন রাগের আজকে তোমাদের বলতান দেবো। বলতানটা প্লিজ একটু স্ক্রিনে দেখে নাও। ঝানানা ঝানানা মরি বাজে পা এলিয়া, এলিয়ার থেকে আসছে এটা, ফাঁকের থেকে ধরা। টোটাল রাগ আট মাত্রা তান, বারো মাত্রা তান। আট মাত্রা তান তোমার সোমের থেকে ধরা, বারো মাত্রা তানও সেম, কিন্তু আর টোটাল ষোলো, বত্রিশ, আটচল্লিশ, চৌষট্টি, আশি আর চুরানব্বই, যত ওপরে যাও না কেন সব ফাঁকের থেকে ধরা, এটা খেয়াল রাখবে। তান টোটালি পরের থেকে সব ফাঁকের থেকে ধরা, এটা বলতানও ফাঁকের থেকে। দেখো তাহলে কি আসছে, সারগামটা দেখে নাও। নিরে গাগা রেগা মাম্মা গামা পাপ্পা মাপা ধাদা পাধা নিন্নি ধানি সাসা নি ধা পা মা গারে সাসা। দেখে নিয়েছো স্ক্রিনে লেখাটা, লেখাটা দেখে নিয়েছো? আবার দেখো, নিরে গাগা রেগা মামা গামা পাপা মাপা ধাদা পাধা নিন্নি ধানি সাসা নি ধা পা মা গারে সাসা। তাহলে কি আসছে? ঝা না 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 মো রি বা জে। দেখে নিয়েছো? হ্যাঁ, number one. Number two same, ফাঁকের থেকে ধরা, নিরে গারে নিরে গামা রেগা মাগা রেগা মাপা গামা পামা গামা পাধা মাপা ধাপা মাপা ধানি। স্ক্রিনে আমি চেষ্টা করছি তোমাদের বড় করে দেখানোর। হ্যাঁ, তাহলে কি আসছে? ঝা আ না আ। দেখে নিয়েছো? এবার তোমাদের আমি গেয়ে শুনিয়ে দিচ্ছি এটা। আমার ইউটিউবে একজন কমেন্টস করেছে, দিদিভাই আমরা এক বছরে পাঁচটা রাগ শিখি, আপনার এখানে আপনার চ্যানেলে এক বছরে তো আমরা একটা রাগই কমপ্লিট করতে পারবো না। দেখো এক বছরে পাঁচটা রাগ শিখেছো, ভালো করেছো, কিন্তু টোটাল ডিটেলস তোমার রাগটা যদি শিখতে হয় পার ডে যদি তুমি প্র্যাকটিস করো তাহলেই তোমার এক বছর লাগবে। তুমি যদি মাঝে আবার গ্যাপ দাও তাহলে তোমার আবার দেড় বছর লেগে যাবে। আর জানি না আমি তুমি এক বছরে পাঁচটা রাগ কী করে কমপ্লিট করলে, যাই হোক হয়তো পেরেছো, আমার জানা নেই, আমার যেটুক জানা আছে আমি তোমাদের দেখাচ্ছি ইউটিউবে। আর হয়তো তুমি এক বছরে পাঁচটা রাগ কমপ্লিট করেছো, অনেক অনেক তোমাকে ধন্যবাদ।
আর যে তুমি আমার একটা রাগ কমপ্লিট করতে আমার এক বছর টাইম লাগে, এটা আমার শেখার প্রসেস, আমি যেভাবে শিখেছি আমি তোমাদের সেভাবেই দেখাচ্ছি। আর তুমি এক বছর পাঁচটা রাগ কমপ্লিট করেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি যে আমার চ্যানেল দেখেছো তার জন্য তোমাকে ধন্যবাদ। আর তুমি আমায় যেহেতু ইউটিউবে কমেন্টস করেছো এর জন্য তোমাকে ধন্যবাদ। ঠিক আছে, তাহলে দেখে নাও রাগের বলতান। ঝানা না ঝানা না মোরি বাজে পায়েলিয়া, कैसे मिलेंगे सखी श्याम दर्श मोरा, ঝানা না ঝানা না মোরি বাজে পায়েলিয়া। এই এলিয়ার থেকে আসছে। তাহলে আমি তোমাদের সারগামটা আগে দেখিয়ে দিচ্ছি, দেখো। নিরে গাগা, এই যে নিরে গাগা নিরে গাগা রে গা মামা, পরপর আসবে। নিরে গাগা রে গা মাম্মা, নিরে গাগা রে গা মাম্মা, নিরে গাগা রে গা মাম্মা। নেক্সট লাইন, গামা পাপ্পা মা পা ধা ধা, গামা পাপ্পা মা পা ধা ধা, গামা পাপ্পা মা পা ধা ধা, গামা পাপ্পা মা পা ধা ধা। নেক্সট লাইন, পা ধা নিন্নি ধা নি সা সা, ওপরে সা, পা ধা নিন্নি ধা নি সা সা, পা ধা নিন্নি ধা নি সা সা, পা ধা নিন্নি ধা নি সা সা। নেক্সট লাইন, নি ধা পা মা গা রে সা সা, প্লেন চলে আসবা। এটা কড়িমা আছে কিন্তু দাগ পড়েনি, দাগ দিয়ে নিও। নি ধা পা মা গা রে সা সা, নি ধা পা মা গা রে সা সা, প্লেন। তাহলে এবার টোটালটা দেখিয়ে দিচ্ছি, দেখো। আগে সবাইকেই বলি আমি, যা কিছু করবে আগে স্লো করে তুলে নেবে, তারপরে ফাস্ট করবে। ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া। আমি আগে সারগামটা দেখিয়ে দেবো টোটালটা, তারপরে একটু বলতানটা দেখিয়ে দেবো। নি রে গা গা রে গা মা মা গা মা পা পা মা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা। ঝানা না ঝানা না মরি বাজে পা। এবার স্লো করে দেখিয়ে দিচ্ছি, দেখো। ঝানা না মরি বাজে, ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া। আবার দেখে নাও। ঝানা না মরি বাজে, ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া। এবার তোমরা এটা বলতান যত ফাস্ট গাইতে পারবে তত তোমাদের ক্রেডিট। এই বলতান বাট তারানা, এই রাগের যে লাস্ট যে তিনটে ইয়ে আছে, এই তিনটে তোমরা যত ফাস্ট গাইতে পারবে তত তোমাদের ক্রেডিট বলে মানা হবে। কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, আগে যে সারগামগুলো আছে, আগে যে তানগুলো আছে, এগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস না করো তাহলে এগুলো তোমরা এত ফাস্ট গাইতে পারবে না। ওকে, তাহলে সেকেন্ড সারগামটা আসছি। দেখো প্রথমটা হয়ে গেল, সেকেন্ডটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, সেকেন্ডটা তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো টোটালে লাস্টে আমি একবার গিয়ে দেবো কীভাবে ফাস্ট করে গাইবে। নিরে গারে নিরে গামা, দেখতে পাচ্ছ? নিরে গারে নিরে গামা, রেগা মাগা রেগা মাপা, দেখে নিয়েছো? গামা পামা গামা পাধা, মাপা ধাপা মাপা ধানি, দেখে নিয়েছো? এইবার দেখো সারগামটা তোমাদের আমি সেম দেখিয়ে দিচ্ছি। দেখো নাম্বার টু একই সেম ফাঁকের থেকে ধরা, বাজে পা এলিয়ার থেকে ধরা। দেখো একটা ফাঁক চিহ্ন আছে ওখানে, তাহলে কি আসছে? নিরে গা রে নিরে গা মা, নিরে গা রে নিরে গা মা, নিরে গা রে নিরে গা মা, নিরে গা রে নিরে গা মা। নেক্সট লাইন, রে গা মা গা রে গা মা পা, রে গা মা গা রে গা মা পা, রে গা মা গা রে গা মা পা। নেক্সট লাইন, গা মা পা মা গা মা পা ধা, গা মা পা মা গা মা পা ধা, গা মা পা মা গা মা পা ধা, গা মা পা মা গা মা পা ধা। নেক্সট লাইন, মা পা ধা পা মা পা ধা নি, মা পা ধা পা মা পা ধা নি। প্লেন আসবে, মা পা ধা পা মা পা ধা নি। দেখে নিচে চারবার করে। এইবার গিয়ে দিচ্ছি দেখো। জানা না জানা না মোরি বাজে পায়েলিয়া, জানা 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 না মরি বাজে পা এলিয়া। এবার তোমরা এটা স্লো করতে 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 যখন দেখবা তোমাদের একদম উঠে এসছে একদম হাতে গলায়, তখনই তোমরা ফাস্ট করবে। দেখে নাও আবার। জানা না জানা না মরি বাজে পা এলিয়া, জানা জানা না জানা না মরি বা যে পায়েলিয়া। এবার তোমাদের প্রথম পারের থেকে একবার দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে গাইতে হবে। ঝানা না ঝানা না মরি বাজে পা, ঝানা না না মরি বাজে, ঝানা না ঝানা না মরি বাজে পা। এর থেকে আর একটু ফাস্ট করতে পারো, দেখে নাও। ঝানা না না মরি বাজে, ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া, ঝানা না না মরি বাজে, ঝানা না ঝানা না মরি বাজে পা। নাম্বার দুই দেখিয়ে দিচ্ছি, দেখো। ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া, ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া, ঝানা ঝানা না ঝানা না মরি বাজে পায়েলিয়া। এর থেকে তোমরা আরও ফাস্ট করতে পারো, আরও ফাস্ট করতে পারো, কিন্তু মাথায় রাখতে হবে ফার্স্টে স্লো করে তুলতে হবে। তালটাকে খেয়াল রাখবে, তাল হচ্ছে খুব রাগের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। আর তোমরা যদি একবার এই রাগগুলো তালে গাইতে পারো তাহলে তোমরা অনেক অনেক সুন্দর গাইতে পারবে এবং অনেক ইমেজ নিয়ে গান গাইতে পারবে। জানা না জানা না মরি বাজে পায়েলিয়া, জানা জানা না জানা না মরি বাজে পায়েলিয়া, জানা না জানা না মরি, জানা না জানা না মরি, জানা না জানা না মরি বাজে পা এলিয়া, দেখে নিয়েছো ফ্রেন্ডস তোমরা, যেরকমভাবে তোমাদের দেখিয়েছি তোমরা ঠিক সেভাবে করবে। তারপরে তোমাদের যখন মুখস্থ হয়ে যাবে তোমরা আমার থেকে আরও ফাস্ট গাইতে পারবে। যত প্র্যাকটিস করবে ততটাই পারবে। আমি কীরকম গাইছি কিংবা আমার মতো গাইতে হবে না, আমার থেকে আরও ভালো গাইতে পারবে যদি তুমি প্র্যাকটিস করতে পারো। কমেন্টস করেছো আমায় একজন যে দিদিভাই আমাদের তো আমাদের তো রাগ তেমন শেখার ইচ্ছা নেই, আমাদের গানটাই শেখার ইচ্ছা, তাহলে আমরা কিভাবে রাগটা করব? ঠিক আছে, তোমাদের গান করার ইচ্ছা যখন তোমরা তোমাদের মতো করে গান করো। রাগটা যেরকম তোমাদের যেটুকু যেটুকু তোমাদের পছন্দ তোমরা সেটুকু করো, কোনো ইয়ে নেই যে তোমাদের টোটাল রাগ করতে হবে, এই যে তোমাদের টোটাল রাগ শিখে আসতে হবে। যারা আমি আগেই বলেছি ক্লাসিক বেসটা তৈরি করবে তাদের টোটালটা করতে হবে, তোমাদের যেটুকু পছন্দ তোমরা সেটুকুই করবে। ওকে ফ্রেন্ডস, ইমন রাগের বোলতান হয়ে গেল। নেক্সট এপিসোডে তোমাদের আমি বাট তারানা, আর তোমাদের যদি এরপরে যদি তোমরা মনে করো যে তোমাদের তান আশি মাত্রার পরে আরও বেশি তোমাদের চাই, তোমরা শেখার ইচ্ছা আছে, অবশ্যই আমায় মেসেজ করবে, আমি অবশ্যই দেবো। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে। এইবার বলতান কিন্তু অনেক ফাস্ট করে করবে, এটা মাথায় রাখবে যে অনেক ফাস্ট করতে হবে, অনেক অনেক, যতটা ফাস্ট করবে তত তোমার ক্যারি। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আর প্লিজ টাইম পেলে একটু গান নিয়ে বসো।